হ্যাঁ বন্ধুরা, নলহাটি থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত ভদ্রপুর akalipur এক গ্রাম। আর এই গ্রামে রয়েছে এক তিন হাজার সাল পুরানো এক মন্দির, যেখানকার অলৌকিক ঘটনা রয়েছে। চলুন হে গাইস, ফিরে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তা আপনাদেরকে জানাবো এই অলৌকিক মন্দির আর অলৌকিক ঘটনা সম্বন্ধে। আর এই ঘটনা শুনলে আপনাদের গা শিরশিরিয়ে উঠবে। আমরা চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। আর মন্দির প্রাঙ্গণে দেখুন অনেক লোকের আনাগোনা আর প্রচুর ভিড়। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল ঘন্টিটা অবশ্যই বাজিয়ে দেবেন।
পুজো করতেন। বলা হয় এই মূর্তিটা নাকি বিশ্বের এক ও অদ্বিতীয়। কেন বলা হয়? আর প্রশ্ন আসছে, এই মূর্তিটা সেই সুদূর মগধ থেকে বীরভূমের এই প্রত্যন্তর গ্রামে এসে পৌঁছলো কিভাবে? দেখুন সেই ইতিহাস। এই কাহিনী শুরু সেই মহাভারতের সময় থেকে। সেই সময় প্রাচীন ভারতের মগধ রাজ্যের প্রবল পরাক্রমশালী এক রাজা ছিলেন, নাম জরাসন্ধ। তিনি পাতালে মন্দির গৃহ নির্মাণ করে নির্জনে অতি গোপনে এই মূল্যবান কোষ্ঠী পাথরের তৈরি গুহ্য কালী মূর্তির সাধনা করতেন কঠোর তন্ত্র মতে। জরাসন্ধের দেহাবসানের পর প্রাকৃতিক নিয়মেই সুদীর্ঘকাল অতিবাহিত হয়, মাঝে কেটে যায় কয়েক হাজার বছর।
জয় মা, মা গো।
এই মাতৃবিগ্রহটিকে একটি নির্দিষ্ট স্থানে গঙ্গাবক্ষে তিনি লুকিয়ে রাখবেন। এরপর ওয়ারেন হেস্টিংসের পরিকল্পনা ব্যর্থ হলে উপযুক্ত সময়ে মাকে পুনরায় উদ্ধার করে তার পুজো শুরু করবেন। এদিকে তৎকালীন বর্ধমান, নদিয়া ও হুগলির দেওয়ান মহারাজ নন্দকুমার ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ একজন মানুষ। মাতৃভক্ত সাধক রামপ্রসাদের সাথে মহারাজ নন্দকুমার একান্তে বহু আধ্যাত্মিক আলোচনা করতেন। এরই মধ্যে একদিন এক রাতে মহারাজ নন্দকুমার এক অপূর্ব স্বপ্ন দর্শন করলেন। স্বপ্নে গুহ্য কালী মা নন্দকুমারকে তাঁর নিজ রূপ প্রদর্শন করে বলছেন,
আমি কাশীতে গঙ্গাবক্ষে অসহায় অবস্থায় নিমজ্জিত আছি। এখান থেকে উদ্ধার করে তুই আমাকে তোর আদি বাসভূমির নিকটে প্রতিষ্ঠা কর।
এই স্বপ্ন দর্শনের কিছুদিনের মধ্যেই তিনি কাশী যাত্রা করলেন আর কাশীর রাজা চৈত সিংকে তাঁর অলৌকিক স্বপ্ন দর্শনের সমস্ত কথা খুলে বললেন। ওয়ারেন হেস্টিংসের হাত থেকে মায়ের বিগ্রহকে রক্ষা করার সুবর্ণ সুযোগ পেলেন কাশীরাজ চৈত সিং। এরপর মাকে নিজ উদ্যোগে গঙ্গাবক্ষ থেকে উদ্ধার করে নৌকোযোগে জলপথে নন্দকুমারের সাথে পাঠিয়ে দিলেন বীরভূমের ভদ্রপুরে।
আর এই ভদ্রপুর এসে মাকে প্রতিষ্ঠা করলেন এখানে। কিছু বছর পর তখন মাকে অনেক ধ্যান যজ্ঞ করার পর মাকে এখান থেকে নিয়ে যাওয়া হয় ওই মন্দিরে। এই সেই ব্রহ্মপুত্র নদী, এই নদী দিয়ে এসছিলেন মাকে নিয়ে নৌকা বয়ে। আজ চলে এসেছি আমি মকর সংক্রান্তি দিনে। প্রচুর মানুষ এখানে পিকনিক করছে। তো এগুলো না দেখিয়ে আপনাকে মেলা কিছু সম্বন্ধে দেখাবো। মেলার প্রাঙ্গণের দিকে যাব। মানুষ মেলাতে কত মুগ্ধ দেখুন চারিদিকে।
এগুলো সব দেখার পর ফুচকা অর্ডার দিয়ে দিলাম আমি। এবার ফুচকা খাবো। তিন প্লেট অর্ডার দিয়ে দিয়েছি ফুচকা, দই ফুচকা। দেখুন খুব সুস্বাদু খাবার, আমার তো খুব প্রিয়, তাই জন্য আমি অর্ডার দিয়ে দিয়েছি। তিনজনা ছিলাম, তিনজনাই তিন প্লেট। পাশে দেখুন নাগরদোলা বসেছে, আপনারা চাইলে নাগরদোলাতে চাপতে পারেন, ঘুরতে পারেন। আর সাইডে দেখুন ড্রাগন ট্রেন, বাচ্চারাও চাপতে পারে, বড়রাও চাপতে পারে। তবে চাপবেন খুব সাবধানে, নিজে সাবধান, সেফটি নিজের কাছে। যদি আপনার অসুবিধা হয় তা নাগরদোলাতে কোনো দিনই চাপবেন না। আর কারোর কারোর তো আবার নাগরদোলায় চাপলে বমি পায়, আমার তো বমি পায়, তার জন্য আমি দূর থেকে দেখছিলাম আর সবারই মজা নিচ্ছিলাম। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা এইভাবেই শেষ করব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার চব্বিশ চলছে, আর শ্রীরাম রামের জন্মভূমি বাইশে জানুয়ারিতে স্থাপিত হবে। আর চাইলে আপনারা যেতে পারেন, খুবই ভালো জায়গা। তা আমি তো যাবো ভেবে রেখেছি, তা আপনারাও আমার সঙ্গে যেতে পারেন। এই বলে ভিডিও আমি শেষ করলাম।